আমরা চাই না আগামীর বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল এই বাংলাদেশে ক্ষমতায় আসুক, যেই রাজনৈতিক দল আরেকটি শেখ হাসিনা জন্ম দিবে। আমরা চাই না আগামীর বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করুক, যেই রাজনৈতিক দল আরেকটি ছাত্রলীগ জন্ম দিবে। আমরা চাই না এমন কেউ এই বাংলাদেশে রাজনীতি করুক, যাদের সমস্ত ভিটাবাটি ফেলে ইন্ডিয়া, পাকিস্তান কিংবা লন্ডন পালিয়ে যেতে হবে। আমরা মনে করি আগামীর বাংলাদেশের রাজনীতি হবে ইনক্লুসিভ রাজনীতি। প্রত্যেকটা দলের রাজনৈতিক নেতারা এক টেবিলে বসে রাষ্ট্রের স্বার্থে তারা আলোচনা করতে পারবেন। আমরা মনে করি এই ভূখণ্ডের স্বার্থে, অঞ্চলের স্বার্থে প্রত্যেকটা এলাকার নেতারা তারা এই পাথরঘাটার উন্নয়নের জন্য একসাথে সচিবালয় মার্চ করতে পারবে। আমরা মনে করি আগামীর বাংলাদেশের রাজনীতি হবে এই বরগুনা জেলার স্বার্থে, তারা সবাই মিলে এই বরগুনা জেলার উন্নয়নের জন্য কর্মসূচি দিবে এবং প্রত্যেকটা দলের রাজনৈতিক নেতারা একে অপরের পাশে দাঁড়াবে। এরশাদ মিলিটারি দিয়ে এই বাংলাদেশ দখল করেছিল, টিকতে পারে নাই। হাসিনা তার ইন্ডিয়ান সাপোর্ট সহ পুরো সচিবালয়, পুলিশ প্রশাসন সহ এই বাংলাদেশকে গিলে ফেলেছিল, টিকতে পারে নাই। আমরা দেখেছি 72-এ শেখ মুজিব এই রাষ্ট্রে বাকশাল তৈরি করে সব দলগুলোকে নিষিদ্ধ করে এই রাষ্ট্রকে গিলে ফেলার চেষ্টা করেছিল, টিকতে পারে নাই। আমরা দেখেছি 47-এ পাকিস্তানিরা মিলিটারি দিয়ে আমাদের জনগণকে দমানোর চেষ্টা করেছিল। আমরা জানি বাংলাদেশের ভূখণ্ডের মানুষের রক্তে স্বাধীনতার চেতনা আছে, তাদের ফিরে যাওয়ার অভ্যাস নেই, তারা হয়তো ছাড় দেয়, কিন্তু এই বাংলাদেশের ভূখণ্ডের মানুষ কোন রাজনৈতিক দল, ফ্যাসিবাদ কিংবা সন্ত্রাসীকে কখনোই ছেড়ে দেয় না। আমি বলতে চাই, বাংলাদেশের 2024 পরবর্তী যে রাজনীতি, সেই রাজনীতিতে নতুন অধ্যায়, নতুন ইতিহাস ঘটেছে। এটি যদি বাংলাদেশের রাজনীতিবিদরা না বোঝেন, এটি যদি বাংলাদেশের রাজনীতিবিদরা না শেখেন, তাহলে পূর্ববর্তীতে ছাত্র জনতার মধ্য থেকে যেই শিক্ষা পূর্ববর্তী দলগুলো গ্রহণ করেন নাই, তাদের মতো পরিস্থিতি আবার সামনে এই ধরনের রাজনৈতিক অশিক্ষিতদের পরিণতি হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আপনাদের মনে আছে জুলাইয়ে যখন আন্দোলন চলে, তখন এরকম সংখ্যায় কিছু কম মানুষ একত্রিত হয়ে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়ে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাদে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের পাশে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গাছতলায় আমরা মিটিং করেছি। তখন আমাদের আশপাশ দিয়ে ছাত্রলীগের হানাদার গুন্ডারা বাইকের মহড়া দিয়ে সেই মিছিলকে ছোট করার চেষ্টা করত, সেই মিটিংকে ছোট করার চেষ্টা করত। তার মধ্য দিয়ে আমাদেরকে থামিয়ে রাখা যায় নাই। তার মধ্য দিয়ে শেখ হাসিনার এমন একটা বিশাল বন্দোবস্ত আমরা ভেঙে দিতে পেরেছি। আর তার মধ্য দিয়ে আপনারা জুলাইয়ের ছাত্র জনতার স্রোত দেখেছেন যে শেখ হাসিনা শেষ বক্তব্যটুকু দিয়ে যাওয়ার সময় পায় না, তার আগে তাকে পালিয়ে যেতে হয়েছে। আপনারা জানেন, জুলাই মাসে তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছিলেন, এই সমস্ত আন্দোলন ধ্বংস করার জন্য, দমন করার জন্য তার ছাত্রলীগই যথেষ্ট।
আমরা দেখতে পাচ্ছি পাথরঘাটা সহ বিভিন্ন এলাকায় এখন আবার সেই ছাত্রলীগের যেই ওবায়দুল কাদের বলতেন এই সমস্ত আন্দোলন ধ্বংস করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, আমরা এখন দেখতে পাচ্ছি এইরকম ছাত্রলীগের বিপরীতে বিভিন্ন ধরনের গোষ্ঠী আবার উজ্জীবিত হচ্ছে, তারাও বিভিন্নভাবে বলার চেষ্টা করছে এই সমস্ত গ্রুপ, এই সমস্ত বাচ্চাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য তাদের এটাই যথেষ্ট, ওটাই যথেষ্ট। আমরা বলতে চাই এই ধরনের জনগণকে, তিনি একজন জনগণ যদি হন, তাকে যারা তুচ্ছ করেন, তাকে যারা তাচ্ছিল্য করেন, আগামীর বাংলাদেশে তারা নিশ্চিতভাবেই প্রত্যাখ্যিত হবে। আগামীর বাংলাদেশে তারা নিশ্চিতভাবেই জনগণ তাদেরকে আস্থা করে ফেলে দিবে। আমরা বলতে চাই 24 পরবর্তী বাংলাদেশের রাজনীতি শুধুমাত্র ভোট কিংবা ক্ষমতার পালাবদলের মধ্য দিয়ে রাজনীতি তৈরি হয় নাই। আমরা বলতে চাই 24 পরবর্তী বাংলাদেশের রাজনীতি তৈরি হয়েছে 2000-এর মতো শহীদের রক্তের মধ্য দিয়ে রাজনীতি। এই প্রত্যেকটা রাজনীতিবিদের এই দায় আছে, 2000 মৃত ব্যক্তির রক্তের ঋণ তার পরিশোধ করতে হবে। কোন ধরনের মাস্তানি, কোন ধরনের গুন্ডামির মধ্য দিয়ে বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক কালচার তৈরি করা যাবে না। আমরা জানি বর্তমানের যেই দুর্বৃত্তরা রয়েছে তাদের থেকে অনেক শক্তিশালী দুর্বৃত্তরা বাংলাদেশের হলগুলো দখল করেছিল। জুলাইয়ের ছাত্র জনতা তাদেরকে হল থেকে পিটিয়ে বের করে দিয়েছে। সেই ছাত্র জনতার মধ্য থেকে মাত্র লক্ষ লক্ষ ছাত্র জনতার মধ্য থেকে মাত্র 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে। এখনো লক্ষ লক্ষ ছাত্র জনতা বাংলাদেশে বেঁচে আছে। এই ধরনের নব্য দালাল, রাজাকার এবং নব্য সন্ত্রাসীদেরকে বাংলাদেশের মাটি থেকে আবার প্রত্যাখ্যাত করা কিংবা ইররেলেভেন্ট করে দেওয়ার জন্য আমরা বলতে চাই, আমরা কোন ধরনের কনফ্লিক্টিং উত্তেজিত বক্তব্য দিয়ে আমরা রাজনীতিটা করতে চাই না, কিন্তু আমরা স্পষ্টত বলতে চাই, জুলাইয়ে আমরা যেমন শুরুর দিকে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে একের পর এক আমরা আবেদন জানিয়েছিলাম যে তাদের নিয়মতান্ত্রিক সংস্কার এবং বৈষম্যগুলো দূর করার জন্য যেন তারা কাজ করে, কিন্তু আমাদের দেয়ালে যখন পিঠ ঠেকিয়ে ফেলা হয়েছিল তখন কিন্তু এই ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল। সেই ছাত্র জনতা জুলাইয়ের রক্তের প্রতিজ্ঞার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের লক্ষ্যে আমরা মাঠে এসেছি। আমাদের পূর্ববর্তী রাজনীতি ফেলে দিতেই হবে। আমাদের এই ভূখণ্ডের মানুষের দীর্ঘ ঐতিহাসিক বঞ্চনা আছে, এই ভূখণ্ডের মানুষের দীর্ঘ ঐতিহাসিক না পাওয়া আছে। আমরা বলতে চাই, বারবার রক্ত দিয়ে সেই ঐতিহাসিক বঞ্চনার ন্যায্য হিস্সা এই ভূখণ্ডের মানুষ, এই বাংলাদেশের মানুষ গ্রহণ করতে চায়। সেই গ্রহণ করার উদ্দেশ্যে আমাদের রাজনীতির প্যাটার্ন পরিবর্তন করতে হবে, আমাদের ক্ষমতার ধরন পরিবর্তন করতে হবে, আমাদের রাষ্ট্র পরিচালনার মৌলিক কাঠামোগুলো পরিবর্তন করতে হবে। আমরা চাই না আগামীর বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল এই বাংলাদেশে ক্ষমতায় আসুক যেই রাজনৈতিক দল আরেকটি শেখ হাসিনা জন্ম দিবে। আমরা চাই না আগামীর বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করুক যেই রাজনৈতিক দল আরেকটি ছাত্রলীগ জন্ম দিবে।
আমরা চাই না এমন কেউ এই বাংলাদেশে রাজনীতি করুক যাদের সমস্ত ভিটাবাটি ফেলে ইন্ডিয়া, পাকিস্তান কিংবা লন্ডন পালিয়ে যেতে হবে। আমরা মনে করি আগামীর বাংলাদেশের রাজনীতি হবে ইনক্লুসিভ রাজনীতি। প্রত্যেকটা দলের রাজনৈতিক নেতারা এক টেবিলে বসে রাষ্ট্রের স্বার্থে তারা আলোচনা করতে পারবেন। আমরা মনে করি এই ভূখণ্ডের স্বার্থে, অঞ্চলের স্বার্থে প্রত্যেকটা এলাকার নেতারা তারা এই পাথরঘাটার উন্নয়নের জন্য একসাথে সচিবালয় মার্চ করতে পারবে। আমরা মনে করি আগামীর বাংলাদেশের রাজনীতি হবে এই বরগুনা জেলার স্বার্থে, তারা সবাই মিলে এই বরগুনা জেলার উন্নয়নের জন্য কর্মসূচি দিবে এবং প্রত্যেকটা দলের রাজনৈতিক নেতারা একে অপরের পাশে দাঁড়াবে। আমরা দেখেছি বিভাজনের রাজনীতি বাংলাদেশে সাস্টেইন করতে পারে নাই। এরশাদ মিলিটারি দিয়ে এই বাংলাদেশ দখল করেছিল, টিকতে পারে নাই। হাসিনা তার ইন্ডিয়ান সাপোর্ট সহ পুরো সচিবালয়, পুলিশ প্রশাসন সহ এই বাংলাদেশকে গিলে ফেলেছিল, টিকতে পারে নাই। আমরা দেখেছি 72-এ শেখ মুজিব এই রাষ্ট্রে বাকশাল তৈরি করে সব দলগুলোকে নিষিদ্ধ করে এই রাষ্ট্রকে গিলে ফেলার চেষ্টা করেছিল, টিকতে পারে নাই। আমরা দেখেছি 47-এ পাকিস্তানিরা মিলিটারি দিয়ে আমাদের জনগণকে দমানোর চেষ্টা করেছিল। আমরা জানি বাংলাদেশের ভূখণ্ডের মানুষের রক্তে স্বাধীনতার চেতনা আছে, তাদের ফিরে যাওয়ার অভ্যাস নেই, তারা হয়তো ছাড় দেয়, কিন্তু এই বাংলাদেশের ভূখণ্ডের মানুষ কোন রাজনৈতিক দল, ফ্যাসিবাদ কিংবা সন্ত্রাসীকে কখনোই ছেড়ে দেয় না। আমরা বলতে চাই, আমরা এমনকি আপনাদের কাছে এখানে প্রতিজ্ঞা করে বলতে চাই, এমনকি NCP নিজেও যদি এমন কোন রাজনৈতিক দল হয়ে ওঠে যেই রাজনৈতিক দল এই বাংলাদেশের মানুষের অধিকারের সাথে প্রতারণা করে, তাহলে আমরা সবাই মিলে সেই NCP-র বিরুদ্ধেও আমরা দাঁড়াতে চাই। আমরা মনে করি আমাদের রাজনীতি হবে জনগণের রাজনীতির শেষ কথা। এখানে অন্য কোনো পাওয়ার হাউস, অন্য কোনো দেশ, অন্য কোনো আপা, অন্য কোনো ভাইয়া রাজনীতি শেষ কথা হতে পারবে না। আমাদের রাজনীতির একমাত্র শেষ কথা হবে জনগণ।